দর্শক, আপনারা জানেন ডক্টর ইউনূস ক্ষমতা আসার আগে যেভাবে ছাত্রদের উপর গুলির নির্দেশ দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিবি হারুন, ছাত্রলীগের নেতাকর্মী, এমনকি আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকর্মী পুলিশকে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশদাতারা কিন্তু রীতিমতো পালিয়ে গিয়েছে। যারা বড় দাগের আসামি তারা কিন্তু দেশে নেই, তাদেরকে পালাতে সাহায্য করা হয়েছে, এরকমই কিন্তু তথ্য আমরা দেখতে পাচ্ছি। কেননা সেনাবাহিনীর হেফাজতে ছিলেন 626 জন AwamiLeague নেতা, তারা কোথায় আছে তার তথ্য দিচ্ছেন না সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, ইতিমধ্যে জানা গিয়েছে মেয়র তাপস তিনি কানাডায় অবস্থান করছেন, তিনি সেখানে পালিয়ে গিয়েছেন। ডিবি হারুনও কিন্তু সিঙ্গাপুর বা কানাডা কোনো দেশে আছে, এরকমও তথ্য কিন্তু জানা যাচ্ছে। দর্শক, আওয়ামী লীগের এরকম দোসর তারা কিভাবে দেশ চালাচ্ছেন, তাদের বিচার হয়নি কেন সেটি জানতে চায় জনগণ। তাদের বিচার যদি না হয় তাহলে ছাত্র জনতা যেভাবে শহীদ হয়েছেন তাদের শহীদদের সাথে বেইমানি করা হবে, এরকম কিন্তু আমরা অনেকেই কাছে শুনতে পাই, কিন্তু সেটির কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন।